আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা একটা সোলার পাম্প, সৌর বিদ্যুৎ চালিত। এখানে প্যানেল দিয়ে সৌর বিদ্যুৎ দিয়ে এটা সেটিং করা হয়েছে। এখানে পানি আলহামদুলিল্লাহ অনেক পানি উঠতেছে। এটা গাজীপুর কালিয়াকৈর, গাজীপুর কালিয়াকৈর বড় বড় গোবিন্দপুর জায়গার নাম।
গোবিন্দপুর।
এখানে বিদ্যুৎ আনা অসম্ভব। দেখেন অসংখ্য জমি, এই জমিগুলা এই যে পানি দিয়ে ভাসিয়ে ফেলাইছে, দেখতে পাচ্ছেন তো। আলহামদুলিল্লাহ বিদ্যুৎ আনার জন্য গেছিলাম, বিদ্যুৎ অনেক দূরে, দেখছেন কত দূর খুঁটি, ওই দূরত্ব খুঁটি, এখান থেকে বিদ্যুৎ আনতে অনেক টাকা খরচ হয়। এই যে দেখতেছেন এরা ড্রেন বানাইতেছে, এরা পানি নিব ওই আমরা খেতে। আগে চালানো হইতো ওই ইঞ্জিন দিয়ে, ওই যে ইঞ্জিন বাদ দিছি, এখন আলহামদুলিল্লাহ এই সোলার দিয়েই আশা করা যায় আমরা ইনশাল্লাহ ক্ষেতের ধান যদি তৌফিক দেয় উঠাইতে পারবো। এই যে চাচা দেখতে পাচ্ছেন, ওনার দায়িত্বে এই প্রজেক্ট উনি চালাই। এই প্রজেক্টের 10 থেকে 15 পাখি জমি আছে। তা আলহামদুলিল্লাহ এই পানিতেই আমরা ইনশাল্লাহ চাষ করতে পারবো আশা করা যাচ্ছে। কাকা কিছু এদিকে এসে বলেন, আপনি এদিকে আসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, কথা বলেন।
আমরা তো নিরুপায় হয়ে গেছি এখন তো বিদ্যুৎ পাই না, বিদ্যুতের নিয়ে ঘুরতে ঘুরতে বিদ্যুৎ আমাকে দিল না। 4টা খুঁটি মাঝে আমার 4টা খুঁটির মধ্যে ই চাইলো 3 লাখ 4 লাখই চাইলো কিছু কম। তাই আমরা নিরুপায় হয়ে এখন বর্তমান অবস্থায় বিদ্যুৎ বাদ দিয়ে মেশিন বাদ দিয়ে সৌর বিদ্যুৎ আইনে নিয়েছি। ইনশাআল্লাহ আমরা এটা দিয়ে জমি চাষ করতে পারবো। দোয়া রাখেন, দেখা দুই চারটে ব্যবহার করেন আপনারা।
দেশের বিদ্যুতের ঘাটতি পূরণ করতে পারবেন আপনারা সবাই। দেখেন অসংখ্য পানি উঠতেছে। যদি চান আরো বেশি পানি উঠানোর জন্য আরো বড় মোটর দেওয়া সম্ভব। তো আলহামদুলিল্লাহ এতেই চলবে, অনেক পানি, 2 ইঞ্চি ডেলিভারি ফুল পানি উঠতেছে। এই যে দেখেন ড্রেন ভরা একদম পানি, দেখছেন পানি, দেখছেন পানি যে যাইতেছে কিরকম। এই কাকার নিয়ে নিরুপায় হয়ে এই ব্যবস্থাটা নিছি।
তো আপনারা আলহামদুলিল্লাহ দেখেন পানি, এটা গাজীপুর কালিয়াকৈর
বড় গোবিন্দপুর।
হ্যাঁ ধরেন ক্যামেরাটা ধরছো বাবু, ধরো আমি একটু ধরি, ধরো। দেখো না আলহামদুলিল্লাহ অনেক পানি
দেখা যায় নাকি? আমার দেখা যায়।
হ্যাঁ মামা, মামা একটু পানি খান।
পানি উঠাছে পাও না, পানি খাম না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার কও না তো। খাবার লয়েছে বাবু? হ্যাঁ, খাবার না
না
তোমরা বলে বলে খাবার লাগবে। কোথায় যাবি?
দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। তোফাজ্জল ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার মাধ্যমে আমরা এই প্রজেক্টটা সফল হতে চাচ্ছি, আপনার দোয়া কামনা করতেছি। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন সফল হতে পারি। ওকে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এটা ঢাকা পাঠিয়ে দিন মামা, বুঝছেন? যার কাছ থেকে আনছি না উনি কইছে আপনারা পানি উঠিয়া আমার ভিডিও পাঠাইবেন।